আচ্ছা, গতকাল আমাদের কাছে গোপন সংবাদের ভিত্তিতে একটা খবর আসে, জুয়েল ক্লাব মধ্য প্রতাপগড়, এখানে দুটি ছেলে বাইক দিয়ে স্কুটি দিয়ে প্রায় সময় ঘোরাফেরা করে এবং তারা ব্রাউন সুগার বিক্রি করে স্থানীয় যুবকদের কাছে। তো এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমার থানার দুই অফিসার সানুদেব বর্মা এবং কৌশিক দাস সহ এবং অন্যান্য অফিসার আমরা জুয়েল ক্লাব মধ্য প্রতাপগড় এলাকাতে যাই এবং স্থানীয় লোকদের সাহায্য নিয়ে আমরা দুইজন লোককে আটক করতে সক্ষম হই এবং তাদের কাছ থেকে একটি সোপকেস ব্রাউন সুগারের প্যাকেট উদ্ধার করি, যা আমাদের সমাজে এগুলাকে হিরোইন বা ব্রাউন সুগার নামে চিহ্নিত করে। এরপর আমরা তাদেরকে আটক করে থানাতে নিয়ে আসি এবং তাদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় কেস নিয়ে আমরা আজকে আদালতে তাদেরকে প্রেরণ করব।
কতটুকু মাল তারপরে?
এখানে টোটাল আমরা ওজন করে দেখলাম যে নয় গ্রাম, আর যার বাজার মূল্য পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা।
আচ্ছা, তাদেরকে জিজ্ঞাসা করে মানে কিছু পাওয়া গেছে? তাদের সঙ্গে আর কারা জড়িত আছে বা কে এটার সঙ্গে মানে মূল?
এখনও ইনভেস্টিগেশন চলছে। ইনভেস্টিগেশন আমাদের রিমান্ডে এনে তাদের কাছ থেকে তাদের পিছনে কে জড়িত আছে তাদেরকে আমরা আটক করতে চেষ্টা করব।
আটককৃতদের নাম?
আটকৃতদের নাম হলো পার্থ চৌধুরী আর সাগর, পার্থদীপ মজুমদার আর সাগর ঘোষ।
কোন জায়গায় তাদের বাড়ি?
তাদের বাড়ি মধ্য প্রতাপগড়, একজন হলো টাউন প্রতাপগড়।
কেস নাম্বার এবং ধারাগুলো?
কেস নাম্বার হলো ডিনগর পিএস কেস নাম্বার বিশ দুই হাজার চব্বিশ, ধারা একুশ বি, পঁচিশ, সাতাইশ এ এবং উনত্রিশ এনডিপিএস অ্যাক্ট।
আজকে একটা খবর আসে যে মধ্য প্রতাপগড় জুয়েল ক্লাবের সামনে কিছু যুবক ব্রাউন সুগার বিক্রি করছে। যথারীতি আমার থানার দুজন অফিসার সাব ইন্সপেক্টর সানদেব বর্মা এবং সাব ইন্সপেক্টর কৌশিক দাস এবং অন্যান্য অফিসার সহ এখানে যায় এবং যথারীতি তাদেরকে এখানে পেয়ে তাদেরকে আটক করে এবং তাদের কাছ থেকে একটি ব্রাউন সুগারের সব পিস উদ্ধার করা হয়, যার ওজন নয় গ্রাম, যার বাজার মূল্য প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজারের উপর হবে। এবং দুইজনকে আমরা আটক করতে সক্ষম হই এবং তাদের বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্টে কেস নিয়ে আমরা তদন্ত করছি এবং এই কাজে যারা যারা যুক্ত আমি তাদেরকেও জালে তুলব এবং এই অভিযান আগামী দিনে জারি থাকবে।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.